নারে তাকবীর।
ভারতের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর জন্য পাকিস্তান সেনাবাহিনী নিজেদের অভিযানের নাম দিয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। শনিবার ভোরে এই হামলা শুরু হয়। নামটি নেওয়া হয়েছে ইসলামী ধর্মগ্রন্থ কোরআনের একটি আয়াত থেকে, যা মুসলিমদের কাছে ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি শব্দগুচ্ছ বুনিয়ান মারসুস শব্দের আক্ষরিক অর্থ হল সীসার গাঁথনির মতো একটি অটুট কাঠামো। কোরআনের সূরা আস-সাফ এর চার নং আয়াতে এটা বলা হয়েছে। এই বাক্যাংশ ইসলামে ঐক্য, শৃঙ্খলা এবং দুর্নিবার প্রতিরোধের প্রতীক হিসেবে বিবেচিত। বিশ্লেষকদের মতে, পাকিস্তান সেনাবাহিনী এই নাম বেছে নিয়ে তাদের সংঘবদ্ধতা, ধর্মীয় অনুপ্রেরণা এবং শত্রুর বিরুদ্ধে অটল মনোভাবের ইঙ্গিত দিতে চেয়েছে। তাদের মতে, এই নামকরণ কেবল একটি সামরিক অভিযানের অংশ নয়, বরং এর মাধ্যমে পাকিস্তান একটি ধর্মীয় ও আদর্শিক বার্তা দিচ্ছে, যা দেশের সেনা সদস্যদের মনোবল বাড়ানোর পাশাপাশি মুসলিম বিশ্বের প্রতি এক প্রতীকী বার্তাও পৌঁছে দিচ্ছে।